আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Probase Ghorer Chele নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার আর সময় বলছে ওই দুপুর 2টোর মতো বাজে। জানেন বহু আমার ব্লগে আপনারা নাসিমকে দেখেন, বাট সেই নাসিমেরই আজকে জন্মদিন। তো নাসিমের জন্য মার্কেটে গিয়েছিলাম, একটা হাফ পাউন্ডের কেক নিয়ে এসেছি। কেকটার ওপরে একটি মজাদার ঘটনা আমি তোমাদের সাথে শেয়ার করি। কেকটা যখন আমরা কিনি, কেনার পরে আমরা বললাম যে NASIM Nasim, এটাই লিখবেন ওটার ওপরে। তো ও কী কী করেছে, NSIN নেসেম, নেসেম লিখে দিয়েছে আমাদের কেকের। বাড়ি আসার পরে আমরা যখন দেখলাম কেকটা খুলে, বাপরে, সেটা একটা মজাদার একটা হাস্যকৌতুক হয়ে উঠলো। দুপুরের গোসলটুকু সেরে নিয়ে টুকটুক করে ওদের বাড়ির দিকে আমরাও রওনা দিলাম। আজকের ওই তাপমাত্রা বলছে ওই 40 ডিগ্রি সেলসিয়াসের মতো থাকবে। ধীরে ধীরে আমরাও চলে এসেছি ওর বাড়ির দিকে। দেখুন কি
Happy birthday to you. আচ্ছা,
সবাই আমরা এখানে বসে খাওয়ার জন্য ওয়েট করছিলাম। তো চলুন খাবার আগে আমি তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করি। দাদা আমার ফার্স্ট টাইম না SBI ব্যাংকে কাজ করতেন, তো তার কিছু স্মৃতি আর তার পুরনো কিছু মেমোরিজ এই দেয়াল আলমারিটার ভেতরে সাজিয়ে রেখেছে, সেগুলোই আমি আপনাদের সাথে দেখাতে থাকি। দাদা আমাদের বহু জায়গায় ঘুরে এসেছেন, যেমন এই যে ট্রফিটা আপনারা দেখছেন, এটা হচ্ছে রিসেন্ট বোম্বাই থেকে এই ট্রফিটা নিয়ে এসেছে। এই ট্রফিটা বড় বড় করে লেখা আছে কাজী রহমান, বাট কাজী হাসিবুর রহমান ওনার নাম। যেহেতু আমি আপনাদের বললাম যে দাদা ফার্স্ট টাইম SBI ব্যাংকের সাথে যুক্ত ছিলেন, দ্বিতীয় এখন তিনি ইউনিয়ন ব্যাংকের সাথে যুক্ত রয়েছেন, সেটা হচ্ছে বাগনানে। আর যে আপনারা ট্রফিটা দেখছেন না, এই ট্রফিটা হচ্ছে রিসেন্ট সিঙ্গাপুর থেকে পেয়েছে, তো এটা সিঙ্গাপুরের ট্রফি।
তুমি কেন বসে আছো? বিরিয়ানি খাবে বলে? তুমি এখনো খেতে পারো না? কটা বাজে আফটার? ঘড়িটা কই? আফটার 2:30টার মতো বাজে। জিনাত এখনো বিরিয়ানি খাবে বসে আছে। তোমার খিদে পাচ্ছে? কত? অনেক না একটুখানি? একটুখানি খিদে পাচ্ছে, তাই তো?
চলুন তাহলে, বহু আড্ডা হলো, গল্প হলো, এবার খাওয়ার দিকে যাই। আপনার এই যে বিরিয়ানিটা দেখছেন আপনারা, এটা একদম ঘরোয়া কলকাতা স্টাইলে বানানো একটা বিরিয়ানি। সত্যি কথা বলতে বহুদিন পর আমরা সবাই আবার একসাথে, আর প্রায় 2 বছর 2.5 বছর পর সবাই মিলে আমরা একসাথে হয়েছি, আর একসাথে আমরা সবাই আজকে খাবো। সবাই মিলে একসাথে খাওয়া, সবাই মিলে একসাথে গল্প করা, সবাই মিলে একসাথে ঘুমানো, ঠিক এই যে মুহূর্তটা দেখে একটা কথা আমায় বলতে আজ ইচ্ছাই করছে যে স্মৃতির খাতায় যুক্ত হলো আবার নতুন দুটি পাতা। যখন থেকে আমরা এই টেবিলে বসেছি ঠিক বারে বারে তখন থেকেই আমাকে বলছে, আরে আমাকে তো কেউ খাইয়ে দাও, আজকে আমার জন্মদিন। চলুন তাহলে ওর বিরিয়ানি ওকে একটু আমরা সবাই মিলে একটু একটু করে খাইয়ে দিলাম। ভিডিওতে ও আমার ক্যামেরার পেছনে থাকে, ও ভিডিও লজ্জার জন্য সামনে আসতে চায় না, তো আজ তো ওকে সামনে নিয়েই চলে আসলাম। বহুদিনের আবদার জানেন, ও 17 থেকে 18 বছরে পড়েছে, ওর ইচ্ছা ছিল যে ওর একটি জন্মদিন যেন খুব সুন্দর করে পালন করা হয়। তো সেই সূত্রে আমরা সবাই মিলে একসাথে হয়েছি, আজকের ওই জন্মদিনটা একটু ছোট্ট করে সেলিব্রেট করব।
কেমন হয়েছে বিরিয়ানিটা?
খুব সুন্দর।
হ্যাঁ, অসম্ভব অসম্ভব সুন্দর হয়েছে।
বিরিয়ানি তো বিরিয়ানি, শুধু বিরিয়ানি কার না খেতে ভালো লাগে। তো ধরুন বিরিয়ানির সাথে সাথে স্যালাড আছে, আর এই যে চাটনিটা দেখছেন এটা কাঁচা আম, টমেটো, খেজুর, কিচমিচ, কাজু দিয়ে বানানো, খুব সুন্দর, অসম্ভব সুন্দর বানায় এই চাটনিটা। বিরিয়ানি তো বিরিয়ানি, বিরিয়ানির সাথে একটু স্যালাড না হলে কার না ভালো লাগে। এই যে মিষ্টিটা আপনারা দেখছেন, এই মিষ্টিটা না খুব সুন্দর বানায়, এটি না বাগনান।
কেমন লাগছে সোহেল বিরিয়ানিটা?
অসাধারণ,
অসাধারণ। তোর নাসিম বার্থডে বয় বল তো কিছু।
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, তো কোথায় তোর তো প্লেট এখনো রয়েই গেল।
খুব সুন্দর। এই তো শুরু করেছি, এবার দেখো আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা,
আকাশকে জিজ্ঞেস করে আমার আকাশ
অসম্ভব অসম্ভব সুন্দর হয়েছে। বিদেশে থেকে না এই দেশের বিরিয়ানিটা একদম সত্যি গজব লাগে খেতে।
রূপমও কাজে ব্যস্ত খাওয়াতে, তো ও আমাদের সাথে ছোটো ছোটো মিষ্টিগুলো আমাদের প্লেটে সার্ভ করছে। ও সার্ভ করতে খুব ভালোবাসে জানেন। রাজভোগ মিষ্টিটা আপনারা দেখছেন বহু সুন্দর বানায় জানেন এই রাজভোগ মিষ্টিটা, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, বাগনান শীতল। চলুন তাহলে খাওয়া দাওয়াটাও আমরা এখানে শেষ করলাম, আর সবাই মিলে খুব হাসি ইয়ার্কি ঠাট্টা করে সবাই মিলে টুকটুক করে খেতে থাকলাম। বাপরে, এতটা হাড় খেয়েছে আমরা ভাবতে পারিনি ছেলেগুলো এতগুলো মাংস খেয়ে নিয়েছে। তো চলুন সবাই মিলে খাওয়া শেষে চাটনি, আর সবথেকে বড় কথা হচ্ছে খাওয়া শেষে একদম এই জিনিসটা না থাকলেই নয়, স্প্রাইট হোক বা থামস আপ, খুব সুন্দর লাগে যদি কেউ খাবার পরে একটু এই জিনিসটা রাখে পরিবেশনায়। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমরা সবাই উপরে এসেছি এখন বেলুনের কাজ করতে। কিছু ডেকোরেশন বানাবো সবাই মিলে আমরা আজকে, তো ওর জন্য বার্থডেতে কিছু ডেকোরেট করার জন্য আমরা সবাই উপরে এসেছি। তো ওর একটা ছোট হোম থিয়েটার ছিল জানেন, তো হোম থিয়েটারে সুন্দর একটা গান দিয়েছে বেঙ্গলি। তো বেঙ্গলি গান দেওয়ার পরে সবাই মিলে ওখানে উল্লাসে মেতে উঠেছে ডান্স করার জন্য। সুন্দর একটা বাংলা গান দিয়েছে ফার্স্ট, তো বাংলা গানটা আমি তোমাদের সাথে দিতে পারলাম না যাতে আমার ইউটিউবে কপিরাইট না পড়ে যায়, তাই জন্য আমি দিলাম না। বাট ডান্স তো সবাই খুব ভালোই করছে। এখন ঘড়ির টাইম বলছে ওই 7:30টার মতো বাজে, সবাই মিলে টুকটুক করে উপরে এসে গিয়েছি। তো চলুন ওর বার্থডে সেলিব্রেটটাই করে দিই, কারণ এরপরে আমরা একটু মার্কেটে যাব, কিছু কেনাকাটা করার আছে। তো তাই জন্য ভাবলাম যে চল তোর বার্থডেটা সেলিব্রেট করে নিই। এই যে ছোট্ট ডেকোরেটেডটা দেখছেন আপনারা, এগুলো আমরা সম্পূর্ণ হাতে বানিয়েছি। এই যে কেকটা আপনারা দেখছেন, এই কেকটা আমরা বাগনান মন জিনিস কেক শপ থেকে নিয়ে এসেছি। এই কেকটা হাফ পাউন্ডের মতো আছে, আর আমাদের কাছ থেকে ওই 360 টাকার মতো নিয়েছে।
দাঁড়িয়েই নে না মোর ভাই। লে, লাইট অফ কর।
আরে
লে, happy birthday
to you. ওই চো শোনে।
happy birthday to you, happy birthday to you Nasim. হাততালি দে সবাই। লাইট জ্বালা, লাইট জ্বালা।
মাঝখানেটা, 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 হ্যাঁ।
Happy birthday.
ফাটানি কেন? দেখি তো।
ঘুড়ির বদলে এইগুলোই নিয়েছি পরের বার দিয়ে।
আর শর্ট তুই ক্যামেরা হচ্ছে খালি ঢুকে চলে এসেছে।
এইদিকে ঘুরো না, লেখা আছে এইদিকে ঘুরো না, এই তো রোডের এইদিকে।
আরে আগে প্যাচ কাটো।
কিচ্ছু ম্যাচ কাটতে হবে না, ঘুরো।
ও বাবুজি ওই আকাশ ভাবি ভাবি সরো।
ওইটা আমি ফাটাই, তোমরা ছাড়ো না, এটা ছাড়াতে হবে নি।
ভাবি আগে ছিঁড়তে হবে।
এই তো রোটেট এইদিকে দেখাচ্ছে তো, এইদিকে this rotate this way, এইদিকে তার মানে না, এইদিকে ঘুরো, চলো
ওই তো ওদিকে দেখা যাচ্ছে।
দাও আমি ফাটাই।
জোরে ঘুরো।
জোরে ঘুরতে হবে।
হ্যাঁ, এইরকম উপরে, উপরে মুখে লেগে যাবে রে, উপরের দিকে করো, হ্যাঁ মুখে লেগে যাবে আমার, হ্যাঁ মুখে মরে যাবো রে আকাশ।
এদিকে মুখ তুলে ঘোরা, এদিকে।
হবে না,
হ্যাঁ এদিকে হ্যাঁ মুখে মুখে মুখে।
ফাটেনি তো,
আমি আগেই বলেছি এটা ফাটানোর জন্য দম চাই।
ওই উসমান আই, তোর তো দম বেশি।
ছিঁড়তে হবে।
আমি সেবারে কি দুটো আর ছেড়ে জিনিস।
ক্যান্ডেলটা তোর বাবা।
দেখি দেখো সেটা।
আরে মানুষ মেরে ফেলবি তোরা যা করতেছিস।
ওই এটা ভিডিওটা কেউ ধর।
কেক কাটি, কেক কাটি,
দাঁড়া এক মিনিট।
আকাশ
আরে রে ছেড়ো তো, কাটোতে তো।
আরে ফাটা মানে অঙ্ক দেখো না, তুলে জমে গেল।
হাই
আরে মুখে লেগে, আরে মরে যাবো।
ও বলছি
দেখো কেক, এই দেখো পাক সোহেল শেষ হয়ে গেছে।
বরের ভাইকে দেখো।
এই দেখো বরের বরের
আরে
অবস্থা দেখো, এদের অবস্থা দেখো। ওইখানে মুখটা দেখি জানি, এটা আমাদের সোহেল এই বাপ।
এইটাকে মাখা না, এইটাকে এইটাকে মাখো।
চলুন তাহলে আমরা সবাই মিলে আরেকটু আনন্দ করে নিই, আর ততক্ষণ কেকটাও আমরা সবাই মিলে একসাথে ভাগ বাটা করে খেতে থাকি। চলুন তাহলে ভিডিওটা আমরা এখানে শেষ করি। আর সবাইকে বলি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন, আর কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না যে আমাদের এই ছোট্ট ব্লগটি কীরকম হয়েছে। চলুন তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ব্লগে। আর সবথেকে বড় কথা হলো কি জানেন, আপনাদের একটি লাইক আমি অনেক মোটিভেট হব আরও অনেক নতুন নতুন এরকম ভিডিও বানানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই গরমে প্রচুর প্রচুর জল খাবেন।